আম্মু দেখো আমি কি এনেছি।
কি এনেছো এটা?
Hello choco biscuit.
Hello choco biscuit.
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে গিফট আছে।
তাই? এটার মধ্যে গিফটও আছে?
হ্যাঁ, এই যে।
কোথায় দেখি? ও, এখানে দেয়া আছে ফ্রি গিফট, বুঝে নাও।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চলো দেখি কি গিফট আছে। এই নাও প্লেট।
আগে ছিঁড়ে নি।
আর দেখি, চলো বন্ধুরা আমাদের সাথে তোমরাও দেখো।
এই দেখো,
আরাবি হ্যালো চকো বিস্কিট এনেছে, এর মধ্যে আবার গিফটও আছে। তা ছিল প্যাকেট।
বন্ধুরা দেখো বিস্কিট, এখন দেখি খেলনা।
হ্যাঁ ঢালো তাড়াতাড়ি। এই হচ্ছে বিস্কিট, এই চারটা বিস্কিট আর সাথে গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখি চলো এটার মধ্যে কি গিফট আছে।
এই যে।
এটা কি এখানে রাখো, প্লেটে রাখো দেখি। এটা তো একটা লেখা, বলো তো এটা কি অক্ষর?
হ্যাঁ,
এটা এটা I.
টি I.
হ্যাঁ
হ্যাঁ, আর প্রথম প্যাকেটটা খুলি।
আচ্ছা, আরো একটা খুলবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে প্রথম গিফট, প্রথম প্যাকেটে চারটা বিস্কিট পেয়েছে আরাবি।
আই. আর
তোমাকে তো অনেক ঠকিয়েছে আরাবি, এই চারটা বিস্কিট দিয়েছে। এখন দ্বিতীয়টা খোলা যাক। দেখো
বন্ধুরা এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেট। এখন ঢালি। এই যে এটা গিফট পেয়েছি।
এটাতেও গিফট পেয়েছে। তো কি আছে তা এটার মধ্যে?
রসই।
রসই, মাশাল্লাহ, এটা রসই, প্লেটে রাখো।
এই যে।
তো এই যে বন্ধুরা দেখো, আরাবি কিন্তু দুইটা প্যাকেট থেকে দুইটা গিফট পেয়েছে। এখানে হচ্ছে রসই আর হচ্ছে এটা আই, তাই না?
হ্যাঁ
এগুলো দিয়ে কিন্তু বাচ্চারা কিছু শিখতেও পারে, তাই না আরাবি?
হ্যাঁ,
তো আরাবি আজকে ইফতারে বিরিয়ানি খাবে, তাই আরাবির জন্য বাবা বিরিয়ানি এনেছে। এই তো বিরিয়ানি, এখানে হচ্ছে ডিম। আর দেখো এখানে কি আছে, এটার ভিতরে কি আছে দেখবে না?
রস।
হ্যাঁ এটা কি না, এবার ঢালো। এই দেখো এটা হচ্ছে রোস্ট। এবার খেয়ে নাও। এটা কে খাবে? আরাবি খাবে।
আমি আজকে স্কুলে যাবা না।
কি বললি তুই? জুতাটা কই? এখানে আয়।
তুমি তো কি না, আমি তোমার সাথে মজা করছিলাম।
স্কুলে না গেলে আমার ভালোই লাগে না, বুঝছো আব্বু?
ঠিক আছে, যা তাহলে তাড়াতাড়ি স্কুলে যা।
হ্যাঁ, এই যে দুইটা আনার,
তোমার হাতে এগুলো কি? আনার। তা আনার দিয়ে কি করবে এখন?
আনারগুলো বোনের জন্য কিনে এনেছি, আমি খাবো আর বোন খাবে।
ও, আনারগুলো বোনের জন্য কিনে এনেছো? তার দুই ভাই বোন মিলে খাবে?
হ্যাঁ
ঠিক আছে, দুই ভাই বোন মিলেই খাবে, ঠিক আছে।
হ্যাঁ
আরাবি, দেখো না তোমার জন্য একটা কি খাবার এনেছি, ড্রাই কেক।
হ্যাঁ হ্যাঁ। কি দা দাও।
হ্যাঁ, all time dry cake, তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাই তো তোমার জন্য এনেছি এটা। এটা একটা নতুন খাবার আরবি, বুঝেছো? নাও, এটা খাবে তুমি। আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে।
হ্যাঁ
দেখো না তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে?
হ্যাঁ হ্যাঁ
খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো। এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরবি তুমি খেলো। আরবি তুমি, যাক দেখা যাক আরবি কেমন পারে। মাশাআল্লাহ, আরবি এক খেতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু না। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ। এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ। আরবি, এই দেখো।
হ্যাঁ, ওয়াও, আমার কেক।
হ্যাঁ,
বন্ধুরা দেখো
কেক। বন্ধুরা দেখো, আরবির জন্য আমি একটা কেক বানিয়েছি, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসো।
কেক।
আরবির সাথে একসাথে বসে কেক খাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো নাহলে। হ্যাঁ,
সারাদিন তো খেলে বেড়াস তুই। রাজু কিভাবে ভালো রেজাল্ট করলো আজকে যাই না আসলাম জানিস?
কিভাবে বাবা, কিভাবে?
সারাদিনে ওই 8 ঘন্টা লেখাপড়া করে।
ও বাবা, তাই বাবা, আমিও করতে পারছিলাম। 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8।